আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। আজকে কোনো কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ মুখে অনেক ঘাও। আর আজকের কথাটা হলো গা, মার সাথে শারমিনের সাথে এমন কিছু হয়ে যাবে সেটা কখনো আমরা ভাবিনি। আর এটা দেখা সবাই হতাশ হয়ে গেল, আসলে মা মেয়ের সাথে কি হলো। শারমিনগুলো ওদের রাত্রে মায়ের পরিস্থিতি দেখে দৌড়ে চলে আসছে, রাইতের বেলা চলে আসছে। আর এর মাঝেও শারমিন এত রাতবেলা চলে আসছে, আসার পরও যেন কি হলো তাদের সাথে, মার সাথে আর শারমিনের সাথে, এটা দেখে তো আমরা সবাই বলদ হয়ে গেলাম। নাহার আমি সবাই আশ্চর্য, মানে হঠাৎ মাঝখানের ভিতরে কি হয়ে গেল, এই কারণে মা তাকে কেমনে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল। তো চলেন দেখি আর কি কি বললো, সেটা তো পুরো ভিডিওর মাঝে দেখতে পারবেন। এই তো বাজারে চলে আসছি, এখানে দেখেন কি কি আছে।
আর মাপছেন আলু মাপছেন আলু মাপছেন?
বেগুন আছে, করলা আছে, টমেটো আছে, সিম আছে, লতি আছে, কাঁচকলা আছে। তারপরে এখানে আছে হলো মূলা, কালা বেগুন, দুন্দুল, কাঁচা টমেটো, ভেন্ডি আছে হলো পটল, জলপাই, খিরাই, শসা, লাউ, কপি, ফুলকপি আছে,
আমার এই টাকা দেওয়া গেছে, খালি কপির টাকা আলুর টাকা দেওয়া। আলু কত? চল্লিশ, পঞ্চাশ। আর ফুলকপি কত কয়টা?
লেবু। তো এই তো এখানে হলো গা গরুর মাংস রান্না হইতেছে, কারণ বাড়ি ভর্তি মেহমান। আর সকালবেলা দেখছেন বাজারে গেছি, তো গরু গোছ আনছি। আর হয়েছে গা আরো সবজি টবজি অনেক কিছু নিলাম, লবণ টবণ লিয়া আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ রান্নাটা কীভাবে বহাইছে দেখা মনে হইতেছে যে আসলে এটা হাতে মাইখা জিখা বহাইছে গরুর গোশটা। তো আমি আবার বাসা বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার পর হলো গা এই যে লোক কইতাছে হ্যাঁ শুরু হয়ে গেছে।
ভেরি ব্যাড,
তো এই হইছে কথা, যেহেতু কিনা বাসায় আসি নাই, নিচে রেখে গেছিলাম, আপনাদের ভাবি যে নিচেতে নিয়ে আসছে। আর এখানে দেখেন অবস্থা পুরা খারাপ, দেখছেন
অবস্থা খারাপ না, অবস্থা ভালো, কাজকর্ম করতেছি তাই ভালো অবস্থা।
এই জায়গায় হলো গা এক একটা এক এক জায়গায়। ওই যে দেখেন পেঁয়াজ মরিচ কাটছে, হেই ছিলকাটি ওই জায়গায় রেখে দিয়েছে, আর বাইরে মালার ইয়ে ফালানো হয় নাই, মরিচের ইয়েও রেখে দিয়েছে এই জায়গায়। এই যে আটা আনতে গেছিলাম, ওটা আড্ডা দিয়ে আসলাম। তো ওই জায়গার ওই জায়গার অবস্থাটা অনেক খারাপ, দেখছেন?
কই গেছিল তুমি? আড্ডা নিয়ে যাবি?
হ্যাঁ
সে কাজল মার্কেট তো যাবি?
যে আন্টি অসুস্থ, ইনশাল্লাহ আশা তো আছে আসলে তাই না আমি। আর এখানে হলো গা শারমিন কথা বলেছে, ওই মার বান্ধবীরা দেখতে যাওয়ার লেগে কথা চিন্তা ভাবনা চলতেছে। নাই কেউ হলো গা হ্যাঁ বউ কাজকর্ম তো একটু আঙ্গ নাহারের মতন লুজ না, ঘর দুয়ারের অবস্থা এলোমেলো, এই কারণে শিল্পী আইয়া লিয়া গেছে ওর বাড়িতে। আর কাজের লোক হয়েছে প্রত্যেকদিন যা দেখা দেখা সাক্ষাৎ করে দিতে, এই হচ্ছে কথা। তো যাই হোক, ঘরের অবস্থা তো দেখলে নেই। সারাফাত শারিফ ওখানে গোসল করতেছে, গোসল করুক তারপর দেখেন। হ্যাঁ শিল্পী বাসা মনে হয় চরে মায় কইতারে আমি না, মা গেছিল এই বাসায়, শিল্পী বাসায় লিয়া গেছে কালকে রাত্রে।
শিল্পীর বাসায় কালকে শিল্পী বাসায় গেছিল, আজকে নিয়ে গেছে। কে গেছে? মা গেছে।
হুম আমি জিগাইলাম না। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমাদের কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর আমরা খাওয়া দাওয়া করতে থাকি, ওখান থেকে লোক আসুক, মেহমান যেহেতু আসছে বাড়িতে। এই রাজেরে কি জানি খাওয়াইতে দিয়ে গেছে, এই দেখছেন। আর রাজে ঠিক যে ঘুম আর এটাই খাইতেছে, এটার কারণটাই আমি বুঝলাম না। শারিফা কি দিয়েছে আল্লাহ পাক জানে, শারিফার পাপারে ওই দেখছে
খাইতেছে না, একটু খাওয়াই দিই।
না খাওয়াই যায় না, সে উঠে যাবো ঘুমাতেন। দেখছেন মাইয়ারও কাহিনী উল্টা পুল্টা, মাইয়া আর পাপার লগে শয়তানি করে। আর
বলা মাইয়া কার দেখতে বলো।
মাইয়া আমার না হ্যাঁ দেন শারমিন কি করে।
খেয়েছো? তুমি কিছু খেয়েছো?
তো সবকিছু বললাম এ দেখেন সবকিছু গুছগাছ কইরা রান্না বান্না শেষ কইরা এখন হলো গা ঝাড়ু দিতেছে ঘর দুয়ার আমাদের ভাবি। দেখছেন
কিছু বুঝতে পারে রান্নাই হয়েছে,
রান্না হয়েছে না শুধু?
থালা বাসন ধোয়াই নেই,
ও আচ্ছা, থালা বাসন ধোয়া হয়নি,
কিন্তু বেলা হয়ে গেছে।
কিন্তু দিন ছোট তো এই কারণে হলো গা দিনের সাথে মনে করেন যেন ইয়া কাজ করে আর আগাইতে পারতেছে না।
একটা যদি কাজ করে দিবা শুদ্ধ বাচ্চাদের কথা, আম্মু এটা দাও ওইটা করো,
আর যে ঘরে বাচ্চা আছে অন্তত সেটা তো জানেনি, এরকম হইতেই পারে, অস্বাভাবিকের কিছুই নেই।
আর আমি একটু কাজে চালু।
মানে ভাবি একটু কামে এমনিতেই সোলো।
আপনি গেলে আপনি বউ গেলে চালু, আর আপনি গেলে চলো।
হুম মানে চালু মানে বুঝাইছে সোলো, বুঝছেন আপনারা? চালু মানে স্লো বুঝাইছে। আচ্ছা যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে দেখেন বোন হলো যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে আর জামাই জায়গায় শুইছে, দেখেন কি অবস্থা, এই বিছানাটাও গুছায় না রে, আর সর্বনাশ।
তো ভাত খেয়ে যাবি না?
এত কিছু করার পর ভাত খায়নি।
ভাত খেয়ে না সেটা কাগজে রানবি আই দিলে।
হ্যাঁ
আমি তো খাবো না, তো খাই না।
আর এই যে আপনাদের ভাবি হলো কখনো ঠিক করতেছে।
একবার খাইলে আসে যা।
কি খবর, কই গেছিলি?
গেছিলাম রোগী দেখতে, ওই আর কি অসুস্থ মার বোন।
আচ্ছা সারিফা কি খাও?
এলে এছাড়া আইব না তোর মেয়ে। এই বিল হলি তো একশো বিশ টাকা।
আর সারাফাত তুমি কি খাও? তাই কি খাইলি?
হুম।
চা। তো এখন যাবি গাবো কবে যাবি? কে? হ্যাঁ সিডরে লিয়ে যাবো না আয়া কি করবো, তখন তো মারতে লইছিল সবাই, কইছে শারমিনা তেন সাবধানে থাকতে। কি
আমার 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 সীমানার বাইরে যদি থাকেন তত ভালো থাকবে।
ভালো থাকবি তাহলে বুঝেন সবাই। শারমিন
বাকি মানুষ মরে কি লিগা?
হ্যাঁ কি কি কি?
ঠিক আছে নাকি? বাকি মানুষ মরে কেন?
শারমিন নেরা তো মারে, কিন্তু দুনিয়ার আর মানুষ মরে কে?
হ্যাঁ
এরা থাকতে পারে না দুনিয়ায়।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক অনেক কথাই বললাম।
ননদিনী সবসময় কাল লাগেনি, বুঝেছো?
হ্যাঁ বুঝেছ,
দুনিয়াতে যত মানুষ মরে সব নন্দেরাই মারে।
নন্দরাই মারে আল্লাহ বুঝ জ্বালাও, এছাড়া অনেক লোক মারতে পারে না। তো গুছ গাছ সব পুরো কমপ্লিট, চলে যাবে কা? তোমরা কি তিশাপার সাথে যোগ দিছো? তিশাপারও যেমন আজকে গেছে গা, তোমরাও যেতেছো।
আমরা তো জানি না।
আচ্ছা, এখানে বন্টন বিদায় দেওয়া হয়েছে হইল আপনাদের এই যে ভাবি দেখেন, এই যে দুপুর থেকে কাম শুরু করছে অহনো পর্যন্ত এই কামেই, অহন এই যে থালা বাসন
না, দুপুরে খাওয়ার পরে আমি হয়েছে না, আগে দুপুরে
মাঝামাঝি করতেছে। আর এখানে পাইলা ভাত চড়াই দিছে রাত্রের খাবারের জন্য। এত বড় পাইলা ভাত কে আজকে?
মানুষ বেশি না।
মেহমান শুধু আইতে থাকে আইতেই থাকে। আর এই যে দেখেন আমি হইল দুপুরবেলা আটা আনছিলাম, সে আটাটা এখন তো ঢালা হয় নাই।
না, খাওয়া দাওয়া করে ঘুরতে গেছিলাম, মানে যে রোগী দেখতে গেলাম।
ও মাংস শেষ। আসলে বললাম এই দুপুরে মাংসটা রান্না করাটা পুরো পুরোটা আমি আপনাদের দেখাইতে পারি না, আর কথা বলতে পারতাছি না, মুখে অনেক ঘাও হয়েছে, প্রচুর ব্যথা মুখ। দেখেন কি অবস্থা, বেসিং এর পাইপ টাইপ ফালায় দিলাম। বাসাটা যেন কবে ছাড়তেছি আল্লাহ একমাত্র আল্লাহ পাকে জানে। পুরা বাড়িতে আর থাকতে মন চাইতেছে না এই বাড়িতে, আল্লাহ আল্লাহ করে গেল গো। আর এই যে তালা বিচ্ছাবে না, ওই বাইরে গেছি তালা বিচ্ছাবে না, তালা তো ওই জায়গায়। ওই যে দেখেন কি অবস্থা নিচে দেখছেন। যাই হোক অনেক কথাই বললাম, আমাদের কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবার বাড়িতে মেহমান আসছে, মুখে কত ঘায়ের লিগা কত। এই যে দুই ভাই বোন হলো গা, দেখেন কি করতেছে, দেখেন খেলতেছে। হ্যাঁ দেখছেন কি কইছে, কিছু বুঝছেন? মানে ওরা খেলতে লইছে, হেয়াও আমি দেখাই, ছাদে যে বাইরে যে করতেছে হেয়াও আমি কই, মানে তাহলে ওরা কি করবো, মানে ও খালি দোষ ধরি আমি। ও যে জায়গায় খেলতে যায় ওরা ওই জায়গায় আমি চলে যাই, তাই? আচ্ছা আচ্ছা, খেলো খেলো খেলো। ভাই বোনের কি মহব্বত আর ভাই বোনের কি মিল। এখানে হলো গা মা তার ছোট ভাইকে হলো গা ইয়া দিয়া দিতেছে, এই যে এটা কি কয় মা,
তখনকার দিনে মাসে কলপ দেয়, মাসে মেহেন্দি দেয়, কলপ
তো এটা কি? ও
মেহেন্দি বয়স বয়স হয়ে গেলে
ফাইভ স্টার কয় যে
দেখছেন ছোট ভাইরে ডা
ওই বয়স হয়েছে,
বছরে বছর আগে গেছে গা সব, গেছে গা সব।
ডাকায়া ডাকছে হলো গা সাইস্তা করার লিগা। ও না আহার পর দেখা যান সাইস্তা তো ওনারা করাই যাবো না, ও অবস্থা যে খারাপ, চুল মুল
শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে মনে করেন একবারে এইভাবে, হে আবার বিয়া খাইতে এমন মগার মগা
এইভাবে এইভাবেই, ঠিক আছে। আর এতে গালাগালি করছে মায়, ওখানে আমি কলপ দিমু খানান, এই যে ওখানে মায় দিয়া দিতেছে, দেখছেন কি পরিস্থিতি করছে আর অবস্থা কি।
পুরা চুল সাদা হয়ে গেছে।
দেখেন পুরা চুল সাদা আর চান্দি শেষ। মা রে কি একটা সেলুন দিয়া দিব না, আমি এই টেনশনে আছি, সব কামে পারদর্শী। আর পোলাবেন খালি দৌড়াদৌড়ি,
কাজ সব কাজে শিখতে হয়, পাতা উঁচু করে
সব এই ঠিক শিখমু, কিন্তু তোমার
শ্বশুর বাড়ির লোক আমাদের খেলেনি,
দেখছেন মামাই কোথায় শ্বশুর বাড়ির লোক আবার দেখে লাইনি,
নতুন করে বিয়া দিবনি
দেখছেন কয় শ্বশুর বাড়ির লোক আবার দেখে লাইনি। আরে সর্বনাশ, কি কইব আমার মামায় দিশাবে না।
যে সাদা সাদা।
শ্বশুর বাড়ির লোক দেখলে কি করবো জানো? যেন কইব কি কলপ সারা আইছে বিয়া খাইতে, আর যায় বিয়া খাইয়া যায় কলপ দিছে, এটার কারণটা কি? এটা এই চিন্তা করে মানুষ শেষ হয়ে যাবো আর আদা। হ্যাঁ,
বড় হয়ে কি
তো কার ভাই বোনের ভিতরে কিরকম মিল আছে এটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাদা হয়ে গেল কেমনে?
আমার প্রতি আমার দোনো ভাই বোনের ভিতরে টান আছে এটাই, কারণ এটা বাবুও জানে শারমিনও জানে।
বড় সম্বন্ধে কইতেছে, বুঝলাম না এত সাদা হয়ে গেল।
আমার আসলে ওদের প্রতি দুজনের প্রতি অনেক টান, বাবুর প্রতি আর হলো গা ওই শারমিনের প্রতি, দুজনের প্রতি। এই যে আর মার হলো গা মা দুই ভাইয়ের প্রতি, বড় ভাইয়ের কিছু হইলে ফোনের পর ফোন, আর ছোটো ভাইয়ের ফোন দা ডাকায়, কারণ ছোটো ভাই তো ডাকাই থাকে এই কারণে। দেখেন কি করে, আর সর্বনাশ। আর ওখানে ভাবে দাঁড়িয়ে রয়েছে, তাদের ভাবি মনে হয় নিচে গেছে মেহমান।